কষ্ট, তারা কিনে খেতেই পারবে না।
কি করে চলবে, যাতাম তা করে চলবে।
হ্যাঁ
চারশো কুড়ি পঁচিশ টাকা।
নর্মাল হবে, নর্মাল হবে করছেন তো নর্মালের যুগ লয়।
আচ্ছা।
জীবন দিতে আসলে প্যারাই দিব, প্যারাই চুদন করে আসতে হবে।
হ্যালো গাইস, তো আমরা চলে যাচ্ছি এখন। আমরা আমাদের একটা পার্সোনাল ব্যবসা আছে, সেটা হচ্ছে মাছের ব্যবসা। তো আপনাদেরকে দেখাবো। তো বাড়িতে করা হয়নি গো, জীবন্তী যেতে যেতে মোটরসাইকেলে যাচ্ছি আর করছি। দেখুন আপনারা, চলে এসেছি মাছ নিতে। তো দেখুন মাছ এখন আসেনি, পুরো ফাঁকা, পুরো ফাঁকা এখনো পর্যন্ত মাছ এক একবারেই আসেনি খো। এই যে আমিরুল ভাই, আরে দেখো হজরত ভাই কিছু বলবে। মাছ আসেনি তো কি করা যায় এখন?
মাছ আসেনি কি করা যাবে, আসবে জীবন্তী। এমনই আমাদের একটা মার্কেট, সব জায়গায় দেখছেন হলো না, তখন জীবন্তী চুদন করে আসতে হবে, চুদন করে আসতে হবে।
তাই
হ্যাঁ, আমাদের এর নাম জীবন্তী, আমাদেরকে অহংকার করিয়েন না, আসতে হবে।
তাই
কোথাও হবে না, সিজার হলে জীবন দিতেই হবে, সিজার হলে জীবন দিতেই হবে।
আচ্ছা
নর্মাল নর্মাল হবে, নর্মাল হবে করছেন তো নর্মালের যুগ লয়।
আচ্ছা,
জীবন দিতে আসলে প্যারাই দিব, প্যারাই।
মাছ পাওয়া গেল না গো, মাছের অনেক দাম, দামের জন্য দামের জন্য মাছ কিনতে পারলাম না, অনেক দাম হয়েছে। কই মাছ সাড়ে তিনশো চারশো পাঁচশো টাকা কিলো চলে যাচ্ছে, কি করে হবে ব্যবসা আমরা কি করে করবো? হ্যাঁ এত দাম মাছ। দেখুন এই পচা ধসা মাছ আশি টাকা কিলো যাচ্ছে, দেখুন আশি টাকা বেচছে মাছটা, মাত্র আশি টাকা। মাছের দাম প্রচুর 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 মাছের দাম হচ্ছে, মাছের অনেক টান, মানে এত মাছ বিক্রি এই টাইমে। দেখুন দেখুন আপনারা এর কাছে কয়টা মাছ কত খদ্দার, দেখুন বলছি এই কয়টা মাছ কত খদ্দার দেখুন আপনারা। তা মাছের আকাশ পাতাল দাম।
তাহলে তোরা দুই দিনে ডবল হয়ে দশ চারশো দশ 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 কুড়ি চারশো কুড়ি চারশো কুড়ি পঁচিশ টাকা।
দেখুন
দেখি ভাই, চলো একশো টাকা, একশো কুড়ি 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 টাকা ধর, করো একশো কুড়ি টাকা ধর, পাঁচ কিলো টাকা ঝোল শেষ।
ঝোল শেষ, ঝোল শেষ।
আর ঝোল নাই।
বাজার কেমন গেল বাজার?
বাজার ভালো গেল ভাই, ভালো গেল, ভালো গেল, পুরো ফাটাফাটি।
হ্যাঁ বাজার আজকে কিরকম গেল? ভালো গেল। মাছের দাম কিরকম গেল? আপনারা তো দেখছি মানে পাটি থেকে দামটা যে দিচ্ছেন আপনারা, পাটি থেকে খুশি হতে, কিন্তু কিন্তু এই যে সাধারণ মানুষ এতটা দাম হচ্ছে এই মাছের, সাধারণ মানুষ কিনে খাবে কি করে?
হ্যাঁ, পার্টিরা খুব খুশি, আবার যদি না পেয়েছে সেদিন কানতে লাগছে। খুব কষ্ট, গরিব মানুষগুলো কিনে খেতেই পারবে না।
পাটিরা তো যারা যারা মাছটা নিয়ে যাচ্ছে, নিয়ে আসছে, বেচছে, তারা তো দাম পেচ্ছে, অনেক অনেক খুশি।
হ্যাঁ, অনেক খুশি,
কিন্তু যারা সাধারণ মানুষ কিনে খাবে তারা তো খুশি নয়।
গরিব মানুষের খুব কষ্ট, তারা কিনে খেতেই পারবে না,
কিন্তু খেতেই পারবে না। তাহলে দেখুন অবস্থা আপনার আজকে
দেশের হাল পতি গিয়েছে, বল শুধু পয়সা।
দু পয়সা। দেখুন এখানে যে কি সব মাছ ছিল আপনার, সমুদ্র না কোথায় মাছ, সমুদ্র মাছ ছিল সব বিক্রি হয়ে গেল।
কি কি বলছেন আপনি? মাছ হাই ফাই দাম আজকে। রুই মাছের দাম হচ্ছে আপনার দুশো টাকা, দুশো কুড়ি টাকা, আর কাতলা সাড়ে তিনশো, তিনশো।
তারা যারা পুকুর থেকে মাছ নিল তারা তো খুশি অনেক না?
পুকুরে বাটা বাটা হলো দুশো কুড়ি, দুশো তিরিশ।
তারা খুব খুশি আছে না?
আজকে খুব খুশি। আর কেউ হ্যাঁ হ্যাঁ
আর সাধারণ মানুষ যে কিনে খাবে সেটা কি করবে? হ্যাঁ, কি করে খাবে বলেন? তারা তো
সাধারণ মানুষ রুজির মালিক ওপরবেলা, আল্লাহ তো দিবে, যে কোনো কিন্তু চলে যাবে।
এরা তো হাসতে হাসতে চলে গেল, অনেক দাম পেলে পুকুরওয়ালা, কিন্তু সাধারণ মানুষ কিনে খাবে সে কি করবে বলেন?
হ্যাঁ হ্যাঁ আরে ভাই, না খেয়ে তো কেউ মরছে না, সবাই তো বেঁচে আছে। এক একটা ঝাঁকে হাজারো পাখি, কেউ কেউ মারা যাচ্ছে, কেউ পাথর খেয়েও বাঁচছে। এই এই এরকম চিন্তা করবেন না।
নিয়ে আস তুমি কেন মাছের মেলা দাম, তাহলে মাছ কেনো না কি?
মেলা দাম। না না, মাছ পাইনি, মেলা দাম, তাহলে কিনিনি।
তাহলে কিনো নি মাছ, তাহলে আজকে কি করে চলবে?
না, কি করে চলবে? যাতাম তা করে চলবে।
হ্যাঁ
চলবে না তা কি করবে? তা পয়সার কাছে চলবে। হ্যাঁ, কি করে চলবে? যাতাম তা করে চলবে।
হ্যাঁ।
চলবে না তা কি করবে? তা পয়সার কাছে চলবে। হ্যাঁ।